দেখতে পাচ্ছ খাটের অবস্থা।
পর বন্ধুরা দেখো বাইরে খুব সুন্দর রোদ বেরিয়েছে, আগের দিনও বেরিয়েছিল। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আর আজকে হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের সকাল আজকে কটা বাজে জানো? সাড়ে সাতটা, কিন্তু উঠেছি ছটার সময়। আজকে ছটার সময় উঠে পড়েছি। আর এত দেরি হলো কেন? বসে বসে এডিট করলাম, ভয়েস দিলাম, ওর জন্য তো দেরি হয়ে গেল। পর বন্ধুরা দেখো বাইরে খুব সুন্দর রোদ বেরিয়েছে, আগের দিনও বেরিয়েছিল, তবে বেলার দিকে একটুখানি বেরিয়েছিল। আজকে দেখো সকাল থেকেই বেশ রোদ বেরিয়েছে, আর রোদ বেরোলেই মনে হয় যে কত বেলা হয়ে গেছে, তাই না? তো চলো নিচেই যাই এখন সরাসরি।
এখন নিচেই তো চলে এলাম, নিচেই এসেটি দোকান ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। দোকান ঘরটা তো ঝাড় দেওয়া হয়নি, তো দোকান ঘরটা ঝাড় দিয়ে নিই। আর আগের দিন তো বাসন মেজে রেখে দিয়েছিলাম, শুধু রাত্রিবেলা যেটুকু খেয়েছি সেটুকু বাসন রয়েছে, সকালবেলায় তেমন কিছু কাজের চাপ নেই। তো গ্যাসও পরিষ্কার রয়েছে, এই দেখো দেখতেই পাচ্ছ। আর এই যে কটা বাসন রয়েছে, তো গ্যাসটা পরিষ্কারই রয়েছে, তবু একটুখানি নেতা জল বুলিয়ে নেবো, কারণ ইঁদুর আরশোলা এটা ওটা তো ও সব সময় আমাদের রান্নাঘরে থেকেই থাকে। তো তার জন্য একটুখানি এই দেখো জল নেতা দিয়ে একটু মুছে নিলাম। মুছে নেওয়ার পর তারপরে যে কটা বাসন আছে মেজে নেবো, তারপর তো রান্না বান্না চাপাতেই হবে। তারপরে এদিকে চাপিয়ে দিয়েছি ভাত, ভাতটা চাপিয়ে দিয়ে তারপর বাসন কটা মেজে নিলাম। আর অনেকটাই বেলা হয়ে গেছে, কারণ বুঝতেই পারছো যে মেয়ের স্কুল থাকলে একটু তাড়াতাড়ি করতে হয়, ভাত চাপিয়ে দিতে হয়, তারপর টিফিন বানাতে হবে, আর সকালে তরকারি আবার করতে হয়, তো সব রকম মিশিয়ে তাই ভাতটা চাপিয়ে দিলাম। এই যে ভাতটা হতে থাক, ভাতটা হতে হতে আমার এদিকে বাসনটা মাজা হয়ে যাবে। আর আমি মানে রান্না চাপিয়ে দিই এভাবে বাসন মেজে নিই। তো বাসন তো মাজা হয়ে গেছে। আর আজকে মেয়েকে চাউমিন বানিয়ে দিচ্ছি, আর চাউমিনটা খেতেই ও বেশি ভালোবাসে। তো সোমবার মনে হয় জন্মাষ্টমীর জন্য স্কুল ছুটি ছিল, মঙ্গলবার যায়নি, বুধবার যায়নি, আজকে তো বৃহস্পতিবার যাবে, তার জন্য তো টিফিন বানিয়ে দেয়।
স্কুল
আর মঙ্গল বৃহস্পতি বুধবার স্কুল যায়নি, আসলে মনে হয় প্র্যাকটিক্যাল ছিল না, ওর জন্য স্কুল যায়নি। প্র্যাকটিক্যাল থাকলে স্কুল যায়, না হলে তো যায় না কো, কারণ ওখানে তো সময় অপচয় করে তো লাভ নেই, ওর থেকে বাড়িতে পড়াশোনা করলে কাজ দেবে।
তো যাই হোক, আজকে সাদা সাদা চাউমিন বানিয়ে দিয়েছি, মানে হলুদ দিইনি গো। আমি বলছি প্রতিদিন তো অন্যরকম, আজকে একটু বানিয়ে দিই, প্রতিদিন তো একই রকম ভালো লাগে না, তো অন্যদিন হলুদ দিই, তো আজকে হলুদ ছাড়া চাউমিনটা বানিয়ে দিয়েছি। তো এদিকে ভাতও হয়ে গেছে, দেখো আলু সিদ্ধ মেখে দিচ্ছি কাঁচা লঙ্কা দিয়ে আলু সিদ্ধ মাখা, আর ডিমের ভুজিয়া করেছিলাম এই যে চাউমিনে দেওয়ার জন্য, তো সেটাই ওকে দিয়েছিলাম। আর মাছের ঝাল রয়েছে, তার জন্য আজকে আর সকালে তরকারি বানাইনি। তো টিফিন বক্সে ভরে দিলাম টিফিনটা আর চাউমিনটা। তারপর দেখছি যে সসটা উপরে দিয়ে ভুল করে ফেলেছি, কারণ সবটাই প্লেটে লেগে যাবে। আবার কি করলাম, আলাদা প্লেটে ঢেলে ওটাকে মিক্স করে দিলাম, মিক্স করে আবার টিফিন বক্সে ভরে দিলাম। আর ওপরে একটু শসা গাজর কেটে দিলাম। তো সকালে তো খাওয়া দাওয়া যথারীতি মিটেছে, মানে জলখাবারের খাওয়া দাওয়া। তো এই দেখো এতগুলো বাসন রয়েছে, তো বাসন কটা মেজে নিলাম চটপট করে। চটপট করে বাসন মেজে নেওয়ার পর আর আজকে আমি না মানে বেশি কিছু রান্না বান্না করবো না, আজকে করব ডিমের ঝোল, একদম সিম্পল ডিমের ঝোল করব, একটাই তরকারি করব আজকে। মানে সবজি আছে, পটল আছে, পটল ভাজা ভাজা আর করছি না, অনেকটা বেলা হয়ে
ভাদ্র মাসে জামা কাপড় রোদ দিয়ে আর রোদ দিয়েছে বন্ধুরা, তো দেখো ব্যাপক রোদ বেরিয়েছে। তো মেয়ের জামা কাপড় কটা রোদে দিতে এলাম, আমাকেও জামা কাপড় একটু রোদে দিতে হবে ওই ভাদ্র মাসে। তো দেখা যাক কবে সময় হয়। আর চলো এখন ঘরটাকে গোছাবো, রান্না কমপ্লিট, আর ঘরটা গোছানো হয়নি তো সকালবেলা, এখন গিয়ে একটু ঘরটা গুছাই। দেখতে পাচ্ছ খাটের অবস্থা, আর এই যে জামা কাপড় রয়েছে এত ভাঁজ করতে হবে, বই খাতা পুরো ছড়িয়ে রেখে দিয়ে চলে গেছে। তো চলো এখন খাটের চাদরটাও আজকে একটু চেঞ্জ করে দিই, অনেক দিন হলো খাটের চাদরটা পাল্টাইনি।
পারলে ঘরের অবস্থাটা তো হাল বেহাল হয়ে আছে। তো চলো এক মিনিটে গুছিয়ে নিই, এক মিনিটে হয়তো হবে না, তো চলো হাতে কিছুটা সময় নিয়ে তো গুছিয়ে নিই গো ঘরটাকে, এই আমার ছোট্ট ঘরটাকে গুছিয়ে নিই। তো অনেকগুলো কাপড় জামা ছিল, তো সেগুলো ভাঁজ করে নিলাম প্রথমে। তারপর তো খাটের অবস্থাটা তো দেখতেই পাচ্ছ, বইগুলো সব কিছু বই নামাতে হবে, নামিয়ে তারপর খাটের চাদরটা আজকে চেঞ্জ করব। আর এই বাস্কেটটার মধ্যে দেখছি পিঁপড়ে, মানে জামা কাপড়ে পিঁপড়ে ধরে গেছে, জানো তো, পিঁপড়ে যেন লাইন, মানে চারিদিকে শুধু পিঁপড়ে আর পিঁপড়ে। তো ওইগুলো আবার বের করে করে একটু একটু ঝাড়লাম, দেখছি যে পিঁপড়ে চলাফেরা করছে একটা দুটো। আর বাকি যে এখানে জামা কাপড়গুলো ছিল সেগুলো আবার ওই বাস্কেটটার মধ্যে পুরে রাখলাম। জলখাবার খাওয়ার পর কি করেছিলাম, ভিডিওটাকে ছাড়লাম বলে অনেকটা সময় লেগে গেল। তো অনেকটা সময় বলতে কী বলতো, এমনি ভিডিওতে টাইটেল দেওয়া, তারপর ডেসক্রিপশন লেখা, এইগুলো করতে করতে অনেকটা সময় লাগে। একটা ভিডিওর পেছনে ধরো অনেকটা সময় দিতে হয়, অনেকটা খাটতে হয়, এগুলো লেখাজোখা করতে করতে তারপর ছাড়তে অনেকটা সময় লেগে যায়।
তো তার জন্য ভাবলাম, তারপরে ভাবলাম যে শর্টকাটে একটা ডিমের ঝোলই বানিয়ে নিই। তারপরে তো ঘরের অবস্থা এরকম হয়ে আছে, ঘরটাকেও গোছাতে হবে, এই ভেবে ডিমের ঝোলটাই রান্না করলাম শুধু আজকে। দিন যেহেতু আমি এইভাবেই ঘর গুছিয়ে নিই, তবে আজকে একটু বই খাতাগুলো বেশি অগোছালো হয়ে আছে। আর খাটের চাদরটা চেঞ্জ করবো বলে একটু মানে কি বলবো, মানে আরও মনে হচ্ছে যেন বেশি বেশি কাজ লাগছে, তাই না? অন্যদিন খাটটাকে ঝেড়ে নিই, তো তার জন্য বেশি সময় লাগে না, আর আজকে খাটের চাদর চেঞ্জ করবো বলে একটু বেশি সময় লাগছে। আর এখানে দেখতে পাচ্ছ একটা দড়ি টাঙানো আছে, দড়ি টাঙানোটার জন্য একটু অসুবিধা হচ্ছে, কিন্তু কি বলতো এই দড়িটা জামা কাপড় দেওয়া মানে বর্ষাকাল তো ভিজে তো থাকে, তো এই দড়িটার মধ্যে দিয়ে ওপরে পাখাটা চালিয়ে দিলে বেশ শুকিয়ে যায়। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার খাটের চাদরও চেঞ্জ করা হয়ে গেল। তো এবার বইগুলোকে খাতাগুলোকে তুলে নিয়ে ওখানে রাখি। তো গুছিয়ে রাখবো ঠিকই, কিন্তু আবার যা তাই হয়ে যাবে, কারণ আমি ওর কোনটা কি খাতা রেগুলার লাগে সেটা তো আমি তো জানি না। তো আমি তো সব এক জায়গায় করে গুছিয়ে দিচ্ছি, আবার টেনে টেনে কোনটা লাগবে না লাগবে সব ওইগুলো নেবে, আবার অগোছালো হয়ে যাবে সব। দেখো না গরম দিচ্ছে, বিশাল গরম দিচ্ছে, কারণ আজকে রোদ বেরিয়েছে, আর রোদ বেরিয়েছে বলেই বিশাল গরম দিচ্ছে। তো পাখা তো চালাতে পারছি না, কারণ গোছাচ্ছি যেহেতু পাখা চালাতে পারছি না, ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছে। আর এই বইগুলো গুছাতে গুছাতে প্রায় আমার আধা ঘন্টা সময় লেগে গেল, কারণ সব বইগুলো গোছাতে গোছাতে আমার প্রায় আধ ঘন্টা সময় লেগে গেছে। তো যাই হোক, এই দেখো ইঁদুরে আমার মানে কি বলবো কুমড়োর দানা নিয়ে এসে সব এইগুলোকে তুলেছে, মানে ওপরের ঘরে তো খাবার কিছু নেই, শুধু কুমড়োর দানাগুলো ছিল, সেইগুলোকে নিয়ে এসে এই এর উপরে তুলেছে। তো এই মিটকেসটার ভেতরে সব মেয়ের বই খাতা আছে, আবার কিছুটা ওপরেও বই খাতা রেখে দিয়েছি। তো ধুলো পড়বে বলে না মিটকেসের ওপরে এইটা পেতে দিয়েছি, মানে ভেতরটা চাপা থাকলো, আবার তার উপরে আর একটা। বলতে মেয়েদের কাছে নিজেদের কাছে টাকা থাকলে জানো তো মানে যেটা ইচ্ছা সেটা করা যায়। এই যে আজকে আমার একটা খুব ইচ্ছা হচ্ছে যে মেয়ের বইগুলো রাখার জন্য একটা র্যাকের, কিন্তু করতে পারছি না। আর এই এত বড় একটা আমাদের মেলা গেল, মেলাতে এত টাকা খরচ হয়েছে, তারপরে বরটাকেই বা কী করে বলি যে একটা মানে বই রাখার র্যাক বানিয়ে দাও, তাকেও তো পরিস্থিতি বুঝে বলতে হবে বলো। কিন্তু কিছু করার নেই, তো করব যখন ইচ্ছা আছে, যখন মানে মনের জোরটা প্রচুর আছে, তো মনের জোর যখন আছে তখন হবে একদিন, কিন্তু মানে চাইলেই সঙ্গে সঙ্গে হয়ে যায় না। তো সেটা দেখছি যে কবে করা যায়। আস্তে আস্তে একটা মেয়ের বইয়ের মানে একটা র্যাক করব, মানে সমস্ত বইগুলো ওই র্যাকটার মধ্যেই রেখে দেবো, কারণ প্রচুর প্রচুর বই ওর রয়েছে, যেগুলো কিছুটা বস্তার মধ্যেও পড়া রয়েছে। আবার আমার যে গ্রামের বাড়িতে তার সেখানেও বস্তার মধ্যে ওর ছোটোবেলাকার বইগুলোও রয়েছে।
তো ভাবি যে এই বইগুলো থাকলে কি বলতো স্মৃতি হয়ে থাকবে। ওর যখন সন্তান হবে তখন দেখবে যে মায়ের এত বই খাতা ছিল, মা পড়াশোনা করতো। তো সেইগুলো আমার বেশ ভালো লাগে, আমার না স্মৃতি রেখে দিতে ভীষণ ভালো লাগে। তবে কি বলবো, র্যাকটা আমার খুব করার ইচ্ছা, তো জানি না কবে মানে আমার পূরণ হবে। আর র্যাক করলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এই দেখো কম্পিউটার টেবিলটাও গুছিয়ে নিলাম। কম্পিউটার টেবিলের চাকাটা তো একটা ভেঙে ফেলেছি, মানে টেবিলটাকে সরিয়ে নড়িয়ে পরিষ্কার করতে গিয়ে আমার টেবিলের চাকাটা একটা গেছে ভেঙে পটাশ করে, কি আর করা যাবে বলো। তো যাই হোক, এই দেখো ঝাঁট দিয়ে নিলাম, অতিরিক্ত মানে নোংরা হয়েছিল, তো যাই হোক পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নেওয়ার পর তো এবার ঝাঁট ফাট দিয়ে এবার মুছে নেবো। তার মধ্যে এবার চলে যাবো একটুখানি ছাদে। আর কাপড়টা ভাঁজ করছিলাম, যে সব মানে পিত্তি কালারের কাপড়টা, সুতির চাপা কাপড়টা, তো ওটা পরে গিয়েছিলাম, মানে সেদিনকে বাবা বাজারে গিয়েছিলাম তো পরে গিয়েছিলাম, তো দেখছি কাদা লেগে গেছে, কাদা হয়েছিল, তো সেটাকে একটু জল কাচা করে দেবো। তো চলো ঘর ঝাড় দেওয়া কমপ্লিট, এবার চলে যাব ছাদে। যাইনি, বারান্দাটা এইখানটা একটুখানি ঝাঁট দিয়ে নিচ্ছি, বারান্দাটা ঝাঁট দিয়ে তারপর ছাদে যাব। এই যে ছাদে চলে এসেছি। এবার এইটাকে না এখন বালতিতে ভেজাতে দিয়ে যাব। বালতিটা খানি বালতিতে খানিকক্ষণ ভেজাতে দিয়ে তারপর পরে এসে এটাকে আর একটু নতুন জলে জল কাচা করে তারপর শোকাতে দেবো। এইখানে জলের নেতা বালতি নিয়ে নিলাম, দিয়ে চলো এখন সিঁড়ি ঝাঁট দিতে দিতে আর বালতি নিতে নিতে নিচে যাব। এভাবেই করি, কারণ বালতি নিতে আসবো একবার, ঝাঁট দিতে আসবো একবার, সেটা সম্ভব নয়। একবারে ঝাঁটও দেবো, বালতিও নিয়ে যাব। সিঁড়িটা তো ঝাঁট দিয়ে নিচ্ছি, ঝাঁট দেওয়ার পর তারপর ঘরটাকে মুছে নেব। যে ঘর মুছতে চলে এসেছি, আর তোমরা তো জানোই আমি হাতে করেই ঘর মুছি, লাঠি ব্যবহার করি না। লাঠি কিন্তু আছে, লাঠি ব্যবহার করি না। আর এত পরিমাণ চুল পড়ে না, মানে আমরা বাইরেই চুল আঁচড়াই তাও কিন্তু চুল থাকে ঘরে, তার জন্য না লাঠি ব্যবহার করতে একটু ভালো লাগে না। হয় যে হাত দিয়ে পরিষ্কার করলে বেশি ভালো পরিষ্কার হয়, লাঠি দিয়ে পরিষ্কার করলে মনে হয় যে আনাচে কানাচে লাঠিগুলো ভালো করে প্রবেশও করা যায় না, আর তারপরে তোমার হচ্ছে চুল টুলগুলো বেশ লাঠির সাহায্যে উঠে আসে না। তার জন্য আমি হাতে করেই পরিষ্কার করি, যতদিন পারি হাতে করেই ঘরটা মুছে নেবো, জানো তো। তো চলো ঘর মুছে নিই।
পেলে আমার এই ছোট্ট ঘরটি কি সুন্দর করে পরিষ্কার করে নিলাম, গুছিয়ে নিলাম। তো গুছিয়ে রাখলে কি সুন্দর লাগে, তাই না? তো চলো আমার ঘর মোছা কমপ্লিট। আর বারান্দাটাও মুছে নেবো এর সাথে সাথে। বারান্দাটা মানে সিঁড়ি মুছি না, আর ওই সরু মতন বারান্দা আছে, ওই সরু মতন বারান্দাটা একটু মুছে নেবো, তাই না? তো আর বারান্দাটা বেশ আরেকটু চওড়া মতন হলে বেশ ভালো হতো গো, তাহলে অনেক কিছু আবার রাখা যেত। কী করবো বলো, যেরকম জায়গা যেরকম ব্যবস্থা সেরকমই থাকতে হবে। তারপর তো নিচেই চলে এসেছিলাম। আর আজকে খাওয়া দাওয়া করে স্নান করেছি। আর খাওয়া দাওয়া করে স্নান করলাম কেন জানো তো, সন্ধ্যাবেলা পুজো দেবো বলে। আর আজকে দুপুরবেলা আমার পুজো দেওয়া হয়নি, তো বৃহস্পতিবার ছিল, পুজো দেওয়া হয়নি বলে আমি এই সন্ধ্যাবেলা পুজো দিচ্ছি। তো যথারীতি মানে ঘর পরিষ্কার করার পর নিচে গিয়ে গ্যাস পরিষ্কার করেছি, বাসন মেজেছি, বাসন মাজার পর খাওয়া দাওয়া করে তারপর স্নান টান করেছি। দিয়ে তাহলে আর আমার কাপড়টা আর চেঞ্জ করতে লাগবে না, তাহলে ওই কাপড়টাতেই আমার সন্ধে দেওয়া হয়ে যাবে। তার জন্যই মানে খাওয়া দাওয়া করে স্নান করেছিলাম। তো এখন সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দিচ্ছি, এই দেখো বন্ধুরা। চলো আজকের মতন বক বক এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না, আর লাইক করতে ভুলো না বন্ধুরা, লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমি ততক্ষণ সন্ধ্যাবাতি দিই, আর তোমরা ব্লগটি দেখার পর কিন্তু একটা সুন্দর দেখে কমেন্টস করে দিও। কমেন্টস তোমাদের কমেন্টস পড়তে ভীষণ ভালো লাগে। আর কে কোথা থেকে কমেন্টস করছো অবশ্যই কিন্তু জানিও, আর লাইক করে দিও। আবারও বলছি, তো চলো রাধে রাধে, জয় নিতাই। তো চলো টাটা। আর রাত্রিবেলা আর ব্লগ করছি না, রাত্রিবেলা রুটি করব, রুটি আর দুধ আছে, এইটুকুই থাকবে। রাত্রিবেলা আর খাওয়া দাওয়া বিশেষ কিছু নেই। তো এখন আমি একটুখানি সন্ধ্যাবাতি দেওয়ার পর একটু রেস্ট পাবো, মানে বসার রেস্ট পাবো, একটুখানি বসবো। তো তারপরে তো আবার রাতের খাবার দাবার আছে, রুটি হবে। তো আবার সন্ধ্যাবেলা দেখি মেয়ে কী খাবে বললে কিছু বানিয়ে দিতে হবে।